ভোটবাক্সে শূন্য নিয়ে তুমুল সমালোচিত সিপিএম। রাজ্য বামফ্রন্টের সাংগঠনিক অবস্থা নিয়ে দলের অন্দরেই প্রবল অসন্তোষ। তবে সেসব কোনোদিনই মাথা ব্যথা হয়নি বামেদের তরুণ ব্রিগেডের কাছে। তারা বরাবর বিপদে আপদে পথে নেমে মানুষের পাশে থেকেছে, মানুষের হয়ে কাজ করেছে। শনিবার রাতভর টানা বৃষ্টিতে বড়সড় ক্ষতির মুখে পড়েছে গোটা উত্তরবঙ্গ। সিকিম, ভুটান থেকে ধেয়ে আসা বৃষ্টির জলে ফুলে ফেঁপে উঠেছে উত্তরবঙ্গের নদীগুলি। নদী সংলগ্ন এলাকায় বন্যা পরিস্থিতি, ইতিমধ্যেই ভেসে গিয়েছে বহু বাড়িঘর, সর্বশান্ত অনেকে। এই পরিস্থিতিতে বিরোধীরা রাজনীতি ভুলে হাতে হাত রেখে দুর্গতদের পাশে থাকার বার্তা দিয়েছেন। সোমবার বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু লিখিত বার্তা দিয়েছেন, এই মুহূর্তে নিরাশ্রয় মানুষের আশ্রয়ের ব্যবস্থা করতে হবে, অভুক্ত মানুষের অন্ন সংস্থানের বন্দোবস্ত করতে হবে। এই কাজের জন্য বামফ্রন্টের সব শরিক দলের নেতা ও কর্মীদের কাছে যুদ্ধকালীন তৎপরতা নিয়ে দুর্গত মানুষের পাশে দাঁড়াতে আবেদন করছি। ইতিমধ্যেই কোথাও কোথাও রেড ভলেন্টিয়াররা ত্রাণ ও উদ্ধার কাজে নেমেছেন। বামপন্থী দল ও সংগঠনগুলির সবার কাছে এই বিপর্যয় মোকাবিলায় আর্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা আবেদন করছি। এরপরেই এসএফআই রাজ্য কমিটির তরফে জানানো হয়েছে, কলকাতা থেকে শুকনো খাবার, পড়াশোনার সামগ্রী, স্যানিটারি ন্যাপকিন, ওষুধের মতো প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে একটি প্রতিনিধি দল রওনা দেবে উত্তরবঙ্গে। এদিকে পাহাড়, ডুয়ার্স সহ গোটা উত্তরবঙ্গকে বাঁচাতে বনাঞ্চল ধ্বংস করে লাগাতার অবৈজ্ঞানিক নির্মাণ বন্ধের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিল এসইউসিআই। সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেওয়া ওই চিঠিতে দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য উত্তরবঙ্গে বিপর্যয় পরিবার পিছু কুড়ি লক্ষ টাকা করে দেওয়ার দাবি করেছেন। তার সঙ্গে ফসল, বন্যপ্রাণ ও গবাদি পশু এবং নদী বাঁধের ক্ষতিপূরণ সহ চিকিৎসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করে যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধারকার্য চালানোর আবেদন করেছে এসইউসি।